আমার সামনে রাখা সবগুলা শাড়ি এক আপুকে ভিডিও কলে দেখানো হয়েছে। এখান থেকে বিশটা শাড়ি নিছে। আপুটা আপনার বিজনেস করে, ওনার একটা jamdani saree page রয়েছে, উনি পেজে শাড়িগুলো বিক্রি করে আমাদের থেকে নিয়ে। যারা আমাদের থেকে এরকম অনলাইনে বিজনেস করতে চান, তারপর হচ্ছে বাসা থেকেও বিজনেস করতে চান, সরাসরি আমাদের কারখানায় চলে আসতে পারেন। এইখানে হাজারো শাড়ি থাকবে। এইখানে আপনার সাতশো টাকা থেকে শুরু করে হাজার টাকা শাড়ি পেয়ে যাবেন। মন মতো পছন্দ মতো শাড়ি নিয়ে যেতে পারবেন। আর আমাদের কোয়ালিটি থাকবে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক। আমাদের থেকে আপনারা কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। কাজের ফিনিশিং নকশা আমাদের থাকবে অসাধারণ। শাড়িগুলো দেখার পর আমি শিওর আপনারা খুবই খুশি হবেন। আর আমাদের প্রাইসটা দেখে তো আপনারা অবাকই হয়ে যাবেন। অন্য দশটা জায়গা থেকে আমাদের প্রাইস রেঞ্জ থাকবে খুবই কম। আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যে কোনো সময় যোগাযোগ করে চলে আসতে পারবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে রূপগঞ্জের ভুলতা গাউসিয়া হাটাবো গ্রামের পিঠাগুড়ি মহল্লায়। আর আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন সুন্দর সুন্দর শাড়ি, jamdani saree নিতে। যারা এক দুই পিস ব্যবহারের জন্য নেবেন তারাও চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।